বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। এক অদেখা শক্তি কীভাবে মানুষের জীবন বদলে দেয়, জেনে নিন। প্রিয় ভাইবোন বন্ধুগণ, মানুষের জীবন শুধু চোখে দেখা বাস্তবতায় সীমাবদ্ধ নয়। আমাদের চারপাশে, আমাদের ভেতরে এবং আমাদের ভাগ্যের অলিখিত পাতায় এমন এক অদেখা শক্তি কাজ করে, যা আমরা স্পর্শ করতে পারি না, কিন্তু অনুভব করতে পারি, যা আমরা দেখতে পাই না, কিন্তু তার প্রভাবেই আমাদের জীবন মোড় নেয়। কখনো হঠাৎ জীবনে আশ্চর্য পরিবর্তন আসে, কখনো অন্ধকারের মাঝেই দেখা দেয় নতুন পথের আলো। এই পরিবর্তনের পেছনে থাকে সেই অদেখা শক্তি। এই ভিডিওতে আমরা জানব, এই অদেখা শক্তি আসলে কি, এটি কীভাবে মানুষের চিন্তা, সিদ্ধান্ত ও ভাগ্যকে প্রভাবিত করে, ধর্মীয়, আধ্যাত্মিক ও বাস্তব জীবনের আলোকে এর ব্যাখ্যা, কীভাবে আপনি নিজেও এই শক্তিকে কাজে লাগাতে পারেন জীবন বদলের জন্য। অদেখা শক্তি বলতে আমরা কি বুঝি? অদেখা শক্তি মানে এমন কিছু যা চোখে দেখা যায় না, কিন্তু বাস্তব প্রভাব ফেলে, যেমন বিশ্বাস, নিয়ত, দোয়া, আল্লাহর কুদরতি পরিকল্পনা, মানুষের মনের শক্তি, আত্মার গভীর সংযোগ। বিজ্ঞান যেখানে থেমে যায়, সেখানে শুরু হয় এই অদেখা শক্তির কাজ। মানুষ অনেক সময় ভাবে যে আমি তো কিছুই করছি না, তবু কেন সব বদলে যাচ্ছে? আসলে তখনই কাজ করছে এই অদেখা শক্তি। মানুষের জীবন কেন হঠাৎ বদলে যায়? অনেকের জীবন দেখলে মনে হয় আজ সে ব্যর্থ, কাল সে সফল, আজ সে অসহায়, কাল সে সম্মানিত, আজ সে ভেঙে পড়েছে, কাল সে নতুনভাবে দাঁড়িয়ে গেছে। এই পরিবর্তনের পেছনে কেবল পরিশ্রম নয়, বরং কাজ করে অদৃশ্য সিদ্ধান্ত ও অদৃশ্য শক্তি। আল্লাহ তাআলা বলেন, ভাবার্থে, আমি যাকে চাই অদেখা দিক থেকে রিজিক দান করি। অর্থাৎ মানুষ যেটা বোঝে না, সেখান থেকেই পরিবর্তন আসে। বিশ্বাস অদেখা শক্তির প্রথম দরজা। বিশ্বাস হল অদেখা শক্তির সবচেয়ে বড় চাবিকাঠি। যে মানুষ বিশ্বাস করে আল্লাহ তার সাথে আছেন, তার কষ্ট বৃথা নয়, তার অপেক্ষা একদিন ফল দেবে, সে মানুষ কখনো একা থাকে না। বিশ্বাস মানুষের ভেতরে এমন শক্তি তৈরি করে যা ভয়কে সাহসে বদলে দেয়, হতাশাকে আশায় রূপ দেয়, অন্ধকার পথেও চলার সাহস দেয়। বিশ্বাস না থাকলে বড় সুযোগও মূল্যহীন হয়ে যায়। নিয়ত জীবনের দিক পরিবর্তনের গোপন সূত্র। মানুষ কাজ দেখে, আল্লাহ দেখেন নিয়ত। একই কাজ একজনকে উপরে তোলে, অন্যজনকে নিচে নামায়। পার্থক্যটা কোথায়? নিয়তে। নিয়ত একটি অদৃশ্য শক্তি যা মানুষের ভবিষ্যতের দিক ঠিক করে দেয়। ভালো নিয়ত নিয়ে করা ছোট কাজও বড় ফল এনে দেয়, আর খারাপ নিয়ত নিয়ে করা বড় কাজও ধ্বংস ডেকে আনে। দোয়া ভাগ্য বদলের অদৃশ্য অস্ত্র। দোয়া এমন এক শক্তি যা তাকদীরের দরজায় কড়া নাড়ে, যা অসম্ভবকে সম্ভব করে, যা আল্লাহর রহমতকে টেনে আনে।
অনেক সময় আপনি দেখবেন, আপনি চেষ্টা করেছেন কিন্তু ফল পাননি। হঠাৎ একদিন কোনো এক দোয়ার বরকতে সব বদলে গেল।
দোয়া কখনো নষ্ট হয় না। হয় তখন কবুল হয়, নয়তো ভবিষ্যতের জন্য জমা থাকে, নয়তো কোনো বিপদ ঠেকিয়ে দেয়। এটাই অদেখা শক্তির সৌন্দর্য। কষ্ট অদেখা শক্তির প্রস্তুতি পর্ব। মানুষ কষ্টকে অভিশাপ ভাবে, কিন্তু বাস্তবে কষ্ট হল নতুন জীবনের প্রস্তুতি। আল্লাহ যখন কাউকে বড় কিছু দিতে চান, তখন আগে তাকে ভেতর থেকে শক্ত করেন, ধৈর্য শেখান, নীরবে লড়তে শেখান। যে কষ্ট আপনাকে ভেঙে দেয় না, সেই কষ্টই একদিন আপনাকে গড়ে তোলে। মন ও চিন্তার শক্তি। মানুষ যা ভাবে, ধীরে ধীরে সে তাই হয়ে যায়। নেতিবাচক চিন্তা শক্তিকে দুর্বল করে, সিদ্ধান্তকে ভুল পথে নেয়। ইতিবাচক চিন্তা অদেখা সম্ভাবনার দরজা খুলে দেয়, মানুষকে অসম্ভবের দিকে হাঁটতে শেখায়। আপনি নিজেই আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি বা দুর্বলতা। আল্লাহর অদৃশ্য পরিকল্পনা। অনেক সময় আপনি চান এক কিছু, কিন্তু পান আরেক কিছু। তখন মনে হয়, কেন এমন হল? কিন্তু সময় গেলে বুঝবেন, যেটা পাননি সেটাই আপনার জন্য ক্ষতিকর ছিল, আর যেটা পেয়েছেন সেটাই ছিল আপনার কল্যাণ। আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত, সময়োপযোগী, কল্যাণময়। আমরা দেখি একটি দৃশ্য, আল্লাহ দেখেন পুরো গল্প। কিভাবে এই অদেখা শক্তিকে নিজের পক্ষে আনবেন? ১. আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। ২. প্রতিদিন অন্তত একবার মন থেকে দোয়া করুন। ৩. হতাশার মাঝেও আশা ছাড়বেন না। ৪. নিয়ত শুদ্ধ রাখুন। ৫. কষ্টকে শত্রু নয়, শিক্ষক ভাবুন। ৬. নিজের চিন্তা ও কথাকে ইতিবাচক রাখুন। ৭. ধৈর্য ধরুন। সময়ই অদেখা শক্তির সবচেয়ে বড় পরীক্ষা। যারা এই শক্তিকে চিনতে পেরেছে, ইতিহাসে, সমাজে, এমনকি আমাদের আশেপাশেও অনেক মানুষ আছে যারা কিছুই ছিল না, কিন্তু আজ তারা অনেক কিছু। তাদের গোপন রহস্য কি? তারা অদেখা শক্তির ওপর বিশ্বাস রেখেছিল। উপসংহার: আপনি একা নন। যখন একা কাঁদেন, যখন কেউ বোঝে না, যখন মনে হয় সব শেষ, ঠিক তখনই কাজ করে এক অদেখা শক্তি। আপনি হয়তো দেখছেন না, কিন্তু আপনার জন্য কিছু একটা তৈরি হচ্ছে। মনে রাখবেন, আপনার জীবন বদলানোর জন্য সবকিছু দৃশ্যমান হতে হবে না। অদেখা শক্তি অনেক সময় সবচেয়ে বড় পরিবর্তন আনে। এক অদেখা শক্তি কিভাবে মানুষের জীবন বদলে দেয়, যখন নীরবে শুরু হয় পরিবর্তনের যাত্রা।
মানুষ সাধারণত পরিবর্তনকে চায় চোখে দেখা প্রমাণসহ। সে চায় ফল আগে আসুক, তারপর বিশ্বাস করব। কিন্তু জীবনের সবচেয়ে বড় পরিবর্তনগুলো শুরু হয় নীরবে, অদৃশ্যভাবে, কোনো ঘোষণা ছাড়াই। এই নীরব পরিবর্তনের পেছনেই কাজ করে সেই অদেখা শক্তি, যার কথা আমরা প্রথম পর্বে আলোচনা করেছি। এই পর্বে আমরা জানব কেন পরিবর্তন শুরু হলে মানুষ প্রথমে তা বুঝতে পারে না, কিভাবে আল্লাহ মানুষের জীবন ভাঙেন গড়ার জন্য, অপেক্ষা, নীরবতা ও একাকিত্বের আধ্যাত্মিক রহস্য, কেন কিছু মানুষ দেরিতে সফল হয়, আপনি কিভাবে বুঝবেন আপনার জীবনে অদেখা শক্তি কাজ শুরু করেছে, পরিবর্তন শুরু হলে মানুষ কেন তা বুঝতে পারে না। যখন কোনো ঘর বানানো হয়, প্রথমে ভাঙতে হয় পুরনো দেওয়াল। কিন্তু ভাঙার শব্দ শুনে মানুষ ভাবে সব শেষ হয়ে গেল।
আসলে তখনই শুরু হয় নতুন নির্মাণ। জীবনের ক্ষেত্রেও ঠিক তাই। আল্লাহ যখন কাউকে নতুন পথে নিতে চান, আগে তার পুরনো নির্ভরতা ভাঙেন, পুরনো সম্পর্ক ঝরিয়ে দেন, পুরনো স্বপ্নের রূপ বদলে দেন। মানুষ তখন বলে, আমার জীবন কেন এলোমেলো হয়ে যাচ্ছে? কিন্তু বাস্তবে এই এলোমেলো অবস্থাই হল পরিবর্তনের প্রথম লক্ষণ। আল্লাহ কেন আগে ভেঙে দেন? এটা একটি কঠিন কিন্তু সত্য কথা। আল্লাহ যাকে বেশি ভালোবাসেন, তার জীবন তিনি আগেই ভেঙে দেন। কেন? কারণ ভাঙা ছাড়া নতুন কিছু গড়া যায় না, অশুদ্ধতা ছাড়া বিশুদ্ধতা আসে না, অহংকার ছাড়া বিনয় জন্ম নেয় না। যে মানুষ কখনো ভাঙেনি, সে কখনো গভীরভাবে আল্লাহকে চিনতে পারেনি। ভাঙন মানুষকে শেখায় নির্ভরতা কার ওপর হওয়া উচিত, আসল শক্তি কোথা থেকে আসে, দুনিয়ার জিনিস কতটা ক্ষণস্থায়ী। এই ভাঙনই একদিন শক্তিতে রূপ নেয়। নীরবতা, অদেখা শক্তির কাজ করার সময়। মানুষ চায় সবাই জানুক, সবাই দেখুক, সবাই বুঝুক, কিন্তু আল্লাহ কাজ করেন নীরবে। অনেক সময় আপনার জীবনে কিছু মানুষ দূরে সরে যাবে, আপনার কথা বলার আগ্রহ কমে যাবে, আপনি একা থাকতে ভালোবাসবেন। এটা ডিপ্রেশন নয় সব সময়। অনেক সময় এটা হয় আত্মার প্রস্তুতি। নীরবতার মধ্যেই মানুষ নিজেকে চেনে, নিজের ভুল বোঝে, নিজের রবের দিকে ফিরে যায়। যে মানুষ নীরব থাকতে শেখে, সে অদেখা শক্তির ভাষা বুঝতে শেখে। অপেক্ষা সবচেয়ে কঠিন পরীক্ষা।
অপেক্ষা এমন একটি সময় যখন আপনি কিছুই করতে পারছেন না, শুধু বিশ্বাস ছাড়া। আপনি চেষ্টা করেছেন, দোয়া করেছেন, পরিশ্রম করেছেন, তবু ফল নেই। এখানেই মানুষ ভেঙে পড়ে। কিন্তু মনে রাখবেন, অপেক্ষা মানে থেমে থাকা নয়, অপেক্ষা মানে প্রস্তুত হওয়া। আল্লাহ যখন দেরি করেন, তখন তিনি আপনাকে বড় কিছু দেবার প্রস্তুতি নেন, আপনার ভেতরের দুর্বলতা দূর করেন, আপনাকে মানসিকভাবে শক্ত করেন। যে অপেক্ষা করতে পারে, সে বড় নেয়ামতের যোগ্য হয়। দেরিতে সফল হওয়া মানুষদের রহস্য। আপনি হয়তো দেখেন, অনেকে খুব দেরিতে সফল হয়, তাদের জীবন শুরুতে কষ্টে ভরা থাকে। এর কারণ কি? কারণ আল্লাহ জানেন, তারা যদি আগে পেয়ে যায়, তাহলে সামলাতে পারবে না। দেরিতে সফল হওয়া মানুষ ধৈর্যশীল হয়, কৃতজ্ঞ হয়, অহংকারে ভোগে না। তারা জানে এই জায়গায় পৌঁছতে কত অশ্রু ঝরেছে। এই দেরি তাদের বরকত। একাকিত্ব শাস্তি না নেয়ামত? মানুষ একাকিত্বকে ভয় পায়, কিন্তু সব একাকিত্ব খারাপ নয়। কিছু একাকিত্ব আল্লাহ নিজেই দেন। কারণ সবাই থাকলে আপনি আল্লাহকে শুনবেন না, সবাই পাশে থাকলে আপনি তার দিকে ফিরবেন না। একাকিত্বে মানুষ গভীর দোয়া করে, নিজের আত্মাকে শোনে, আল্লাহর সাথে কথা বলতে শেখে। এই একাকিত্বই একদিন শক্ত বন্ধনে রূপ নেয়। কিভাবে বুঝবেন আপনার জীবনে অদেখা শক্তি কাজ করছে? কিছু লক্ষণ আছে।
১. আপনি আগের মতো মানুষ নন। ২. দুনিয়ার মোহ কমে যাচ্ছে। ৩. অল্পে মন ভরে যাচ্ছে। ৪. কষ্টের মাঝেও অদ্ভুত শান্তি পাচ্ছেন। ৫. মানুষ কমে যাচ্ছে, কিন্তু বিশ্বাস বাড়ছে। ৬. দোয়া করতে মন চায়। ৭. কান্নার পর হালকা লাগে। এই লক্ষণগুলো ইঙ্গিত দেয় আপনার জীবনে কিছু একটা তৈরি হচ্ছে। মানুষ কেন মাঝপথে হাল ছেড়ে দেয়? কারণ অদেখা শক্তির কাজ চোখে দেখা যায় না। মানুষ ফল দেখতে চায়, কিন্তু বীজের কাজ দেখতে চায় না। মনে রাখবেন, বীজ যখন মাটির নিচে থাকে, তখনই তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হয়। যে সময়টাকে আপনি কিছুই হচ্ছে না ভাবছেন, সেই সময়টাই সবচেয়ে কার্যকর। আপনি যদি এখন কষ্টে থাকেন, তাহলে এই কথাগুলো মনে রাখুন। আপনি শাস্তি পাচ্ছেন না, আপনি পরিত্যক্ত নন, আপনি ভুল পথে নন, আপনি প্রস্তুত হচ্ছেন। যা হারিয়েছেন তা হয়তো আপনার ছিল না, যা আসবে তা আপনার কল্পনার চেয়েও সুন্দর হতে পারে। প্রিয় বন্ধু, শেষ নয়, এটাই শুরু।
যে জীবন এখন আপনাকে ক্লান্ত করছে, সেই জীবনই একদিন আপনাকে গর্বিত করবে। আপনি হয়তো এখন দেখছেন ভাঙন, নীরবতা, অপেক্ষা, কিন্তু অদেখা শক্তি তখনই সবচেয়ে বেশি সক্রিয়। মনে রাখবেন, আল্লাহ যখন চুপ থাকেন, তখনই তিনি সবচেয়ে বড় কাজটি করেন। এক অদেখা শক্তি কীভাবে মানুষের জীবন বদলে দেয় যখন অদেখা শক্তি দৃশ্যমান হয়ে ওঠে। জীবনে এমন এক সময় আসে যখন মানুষ হঠাৎ বুঝতে পারে যে কষ্ট, যে অপেক্ষা, যে নীরবতা সবই বৃথা ছিল না। অদেখা শক্তির সবচেয়ে আশ্চর্য বিষয় হল, এটি কাজ করে নীরবে, কিন্তু ফল দেয় প্রকাশ্যে। এই পর্বে আমরা জানব অদেখা শক্তি কখন ও কীভাবে প্রকাশ পায়, জীবনের টার্নিং পয়েন্ট আসলে কি, কেন সবকিছু হঠাৎ ঠিক হতে শুরু করে, কৃতজ্ঞতা ও দায়িত্বের নতুন অধ্যায়, পরিবর্তনের পর মানুষ কেন আবার হারিয়ে যায়, এই শক্তিকে ধরে রাখার উপায়, কখন অদেখা শক্তি দৃশ্যমান হয়। অদেখা শক্তি তখন দৃশ্যমান হয় যখন মানুষ আর কিছু চায় না, শুধু আল্লাহকে ছাড়া। যখন মানুষ বলে, হে আল্লাহ, যা ভালো মনে করো তাই দাও। এই আত্মসমর্পণের মুহূর্তেই জীবনের মোড় ঘুরে যায়। হঠাৎ বন্ধ দরজা খুলে যায়, অচেনা পথ সহজ হয়ে যায়, অজানা মানুষ সাহায্যে এগিয়ে আসে, অসম্ভব সুযোগ সম্ভব হয়ে ওঠে। মানুষ তখন বলে, সবকিছু এত হঠাৎ কীভাবে বদলে গেল? আসলে হঠাৎ নয়, এটা ছিল দীর্ঘ নীরব প্রস্তুতির ফল। জীবনের টার্নিং পয়েন্ট এক মুহূর্তের নয়, এক যাত্রার ফল। মানুষ ভাবে একটি ঘটনা তার জীবন বদলে দিয়েছে, কিন্তু বাস্তবতা হল জীবন বদলায় একদিনে নয়, বরং ধৈর্য, দোয়া ও সহ্য করার দীর্ঘ যাত্রায়। টার্নিং পয়েন্ট আসে তখন যখন আপনি বদলে যান। আপনি যখন অভিযোগ কমিয়ে দেন, কৃতজ্ঞতা শিখে যান, নিজেকে আল্লাহর হাতে ছেড়ে দেন, ঠিক তখনই আল্লাহ আপনার জন্য দৃশ্যপট বদলে দেন। কেন সবকিছু হঠাৎ ঠিক হতে শুরু করে?
কারণ তখন আপনি প্রস্তুত। আল্লাহ কখনো এমন কিছু দেন না যা আপনি বহন করতে পারবেন না। আগে দিলে আপনি হয়তো অহংকারী হতেন, ভুল পথে যেতেন বা হারিয়ে ফেলতেন। কিন্তু এখন আপনি জানেন কষ্ট কি, অপেক্ষা কি, হারানোর ব্যথা কি। তাই এখন পাওয়া জিনিস আপনার জন্য বরকত হয়ে আসে। কৃতজ্ঞতা নতুন জীবনের রক্ষা কবচ। অনেক মানুষ পরিবর্তনের পর আবার আগের জায়গায় ফিরে যায়। কেন? কারণ তারা কৃতজ্ঞতা ভুলে যায়। কৃতজ্ঞতা হল অদেখা শক্তিকে ধরে রাখার সবচেয়ে বড় উপায়। যে মানুষ অল্প পেয়ে সুখী আদায় করে, বড় পেয়ে অহংকার করে না, তার নেয়ামত বাড়তে থাকে। আল্লাহ বলেন, ভাবার্থে, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব।
দায়িত্ব, নতুন পর্যায়ের নতুন পরীক্ষা। পরিবর্তনের পর জীবন সহজ হয় না, বরং পরীক্ষার ধরন বদলায়। আগে পরীক্ষা ছিল কষ্টে ধৈর্য ধরা, এখন পরীক্ষা সাফল্যে স্থির থাকা। আপনি এখন অন্যদের জন্য উদাহরণ, কারো অনুপ্রেরণা, কারো আশার কারণ। এই দায়িত্ব ভুলে গেলে নতুন জীবনও পুরনো ভুলে হারিয়ে যেতে পারে। পরিবর্তনের পর মানুষ কেন আবার হারিয়ে যায়? কারণ তারা ভাবে, আমি নিজেই সব করেছি। এই ভাবনাই সবচেয়ে বড় বিপদ। অদেখা শক্তি তখনই দূরে সরে যায় যখন মানুষ নিজেকে একমাত্র কারিগর ভাবে। মনে রাখবেন, আপনি ছিলেন চেষ্টা মাত্র, পরিকল্পনা ছিল আল্লাহর। এই সত্য ভুলে গেলে বরকত ধীরে ধীরে কমে যায়। এই শক্তিকে ধরে রাখার 7টি উপায়। ১. প্রতিদিন অন্তর থেকে শুকরিয়া আদায় করুন। ২. দোয়া বন্ধ করবেন না, পেয়ে গেলেও। ৩. অহংকার নয়, বিনয় বেছে নিন। ৪. যারা পাশে ছিল না তাদের জন্যেও ভালো চান। ৫. নতুন জীবনে পুরনো পাপ ফিরিয়ে আনবেন না। ৬. নিয়মিত আত্মসমালোচনা করুন। ৭. আল্লাহর উপর নির্ভরতা আগের চেয়েও বাড়ান। যারা অদেখা শক্তিকে ধরে রাখতে পেরেছে তাদের জীবন দেখলে বুঝবেন তারা শুধু সফল নয়, তারা শান্ত। কারণ তারা জানে এই সব কিছু স্থায়ী নয়, এটা আমানত। এই ভাবনাই তাদের সুরক্ষা। আপনি যদি এখন পরিবর্তনের দ্বার প্রান্তে থাকেন, তাহলে ভয় পাবেন না। আপনি যা অনুভব করছেন, হালকা ভয়, অজানা শিহরণ, নতুন দায়িত্বের চাপ, এসবই প্রমাণ আপনি নতুন অধ্যায়ে প্রবেশ করছেন। পেছনে তাকাবেন না, শুধু মনে রাখবেন, যিনি আপনাকে ভেঙেছেন তিনিই আপনাকে গড়ছেন। বন্ধুগণ, অদেখা শক্তি কখনো ভুল করে না। মানুষ ভুল করে, পরিকল্পনা ভেস্তে যায়, সময় বদলায়, কিন্তু অদেখা শক্তি কখনো ভুল করে না। আপনি যদি বিশ্বাস রাখেন, ধৈর্য ধরেন, নিজেকে আল্লাহর হাতে ছেড়ে দেন, তাহলে একদিন বলবেন, আমি তখন বুঝিনি, কিন্তু এখন বুঝি, সবকিছু ঠিক সময়ই হয়েছিল। অতএব যে অদেখা শক্তি আপনাকে কাঁদিয়েছে, সেই শক্তি একদিন আপনাকে হাসাবে। শুধু বিশ্বাসটা ধরে রাখুন। হে আল্লাহ, আমাকে সেই বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের অবস্থা আপনি উত্তম অবস্থায় বদলে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।